হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। তো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে স্টার্ট করছি হচ্ছে রান্নাঘর থেকে। আর এখন বাজে সকাল 8টা। তো আমার কিন্তু বেশ অনেক দিনই ব্লগ দেওয়া হয়নি, এটা কিন্তু আমার নিজেরই একটা গাফলতি বলতে পারো। মানে ভিডিও করাটা ঠিক আছে, এডিট করতে না একদম গা লাগে না। তো এডিট করার চিন্তা আসলে যেন গায়ে জ্বর চলে আসে। তো যাই হোক, ভিডিওটা দিতেই হবে আমাদের। তো আগের একটা ভিডিও দিয়েছিলাম 2-4 দিন আগে, তো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থাকো। আশা করছি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কাটা মাছ এখানে কেটে রেডি করা আছে। আর এটা আমাদের মাম্মামের ভেজে দেওয়া হবে ভাত পাতে, মানে মাম্মাম চিংড়ি মাছ ছাড়া আর কিচ্ছু লাগে না। এটা হচ্ছে মাম্মামের জন্য, আর এটা আমাদের ঝোল করা হবে। আর এখানে এঁচোড় চিংড়ি রেডি হচ্ছে।
রেখেছিলাম, তখন নিয়ে এসেছি হচ্ছে এই যে লাউ, আর কিছু আছে কাঁচা আম, টমেটো আর পটল। আর এঁচোড়টাও এনেছিলাম, এঁচোড়টা তো এখন আমি রান্না করে নিচ্ছি। আর কিছু আছে কাঁচা লঙ্কা, এখানটাতে
কাঁচা লঙ্কাটা বোটাগুলো ছাড়িয়ে নেবো। আর এই হচ্ছে এখন এখানকার এই অবস্থা। এগুলোকে গুছাবো, আনাজের খোসাগুলোকে তুলবো, এই আলুগুলোকে এইখানে ঝুড়িতে তুলবো। চলো তুলে নিই। একটা পায়া কি করে ভেঙে গেছে, আবার তরকারিটা না ধরে যায়। গ্যাসটা অনেকটা হাই ফ্লেমে দেওয়া আছে। আমি চিংড়ি মাছ দিয়ে এইভাবে করি না, আজকে ফার্স্ট টাইম করছি, দেখা যাক কেমন হয়। চিংড়ি মাছ ভাজার একটা ভালো গন্ধ বেরিয়েছে। তো চলো এক একে সব মশলাগুলো দিয়ে দিই। এখন আমাদের টিফিন খাওয়া হবে। আর টিফিনে কি খাওয়া হচ্ছে দেখো, টিফিনে খাওয়া হচ্ছে পেঁয়াজ, চানাচুর আর জলঢালা ভাত, মানে পান্তা ভাত কালকেকার। তো এইরকম একটু টক টক ভাব না হলে পান্তা ভাত খেয়ে মজা হয় না। তোমরা কারা কারা এরকম ভাত খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। এই দেখো, এই ভাতটা খেতে খুব, কালকে অ্যাকচুয়ালি ভাতটা আমাদের মানে বাড়িতে একটু গেস্টরা এসেছিলো বলে কথা বলতে গিয়ে ভাতটা বসে গেছিলো, মার সমেত বসে গেছিলো বলে ভাতটা আর মানে ভাতের সঙ্গে দেওয়া যায়নি। তাহলে আমরা ভাতের সাথে ভাত মিশিয়ে মিশিয়ে খাই। তো চলো পান্তা ভাতটা ঘরের দিকে নিয়ে গিয়ে বসে বসে একটু খেয়ে নিই।
এই রাখলাম পান্তা ভাত।
এবারে আনবো চানাচুরটা। নুন দিয়ে নিয়েছি, সাথে একটু জল রেখে দেবো, নাহলে অনেক সময় গলায় আটকায় ভাত খেতে গেলে।
না আটকে যাওয়া। তো মাঝে মধ্যে কিন্তু এরকম পান্তা ভাত খেলে মন্দ হয় না আমার মনে হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন ভালো লাগে আমার, মানে তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর মাঝখানে বেশ অনেক দিন ব্লগ দেওয়া বন্ধ হয়ে গেছিলো, আবার আমি সেটাকে কন্টিনিউ করলাম। কেন সত্যি কথা বলতে গেলে আমারই প্রবলেম, যদি আমি এত দূর টেনে টেনে নিয়ে এসেছি যে জায়গাটা, সেটা কিন্তু আমার এই ভিডিও না দেওয়ার জন্য আমার জায়গাটা আবার নষ্ট হয়ে যাবে। বিশ্বাস করো বন্ধুরা, ইউটিউবে নিজেকে দাঁড় করানো এতটাই পরিশ্রম আর এতটাই কঠোর, মানে যারা কাজ করছে এই প্ল্যাটফর্মে তারাই জানে যে খুব কঠোর পরিশ্রম করে একটা জায়গায় যেতে হয়। যারা চট করে চলে গেছে তাদের ব্যাপারটা আলাদা, সেটা খুব কম মানুষের হয়, সেটা লাক ফেভার করতে হয় অনেক। তো আমাদের তো আর অত ভালো লাক নেই, আমাদেরকে ঘষে পিটেই যেতে হচ্ছে। জানি না কবে গিয়ে সাকসেস পাবো। তবে হ্যাঁ, যেইভাবে তোমরা অন্যদেরকে সাপোর্ট করো সেইভাবে যদি আমাদেরকেও সাপোর্ট করো, অবশ্যই কিন্তু আমরাও আমাদের জায়গাটাকে ঠিক গুছিয়ে নিতে পারবো। তো আশা করছি তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে, কেমন? তো চলো খাওয়াটা স্টার্ট করি। রেডি। এই হচ্ছে আজকে আমাদের জন্মদিন বাড়ির সাজগোজ। আর এটা হচ্ছে আমাদের মামামের জামা, নিয়ে নিচ্ছি এখন। ও যে লেহেঙ্গাটা পরেছে, লেহেঙ্গাটা ওকে একদমই ভালো লাগছে না, লেহেঙ্গাটা মারা হয়নি তো প্রচন্ড ঢিলে ঢিলে লাগছে। সেজন্য আমার মেয়ে বললো যে মা তুমি ওর জামাটা নিয়ে নাও, তো এটাও নিয়ে নিচ্ছি। আর গিফটটা তোমাদের দেখিয়ে নিই, নাহলে দেখানো হবে না। চলো, এটা হচ্ছে গিফট। আর র্যাপ মানে কি বলে গিফট পেপারে আর মুড়িনি, এটা এরকমই রেখে দিয়েছি, সময় পাইনি সত্যি কথা বলতে গেলে। তো এই দেখো, এই জিনিসটা আমি গিফট করছি। এই ক্যাচারলটা আছে, তার সাথে হট ওয়াটার রাখার জন্য এই জগটা আছে। বোঝা যাচ্ছে তোমাদের? দেখো, আর খুলে দেখালাম না কেন দেরি হয়ে যাবে, এমনি বাজে অলরেডি 8টা, আমাদের কিন্তু ওখানে 7টায় ঢোকার কথা ছিল। তো চলো আমি এটা প্যাকেটের মধ্যে, সরি ব্যাগটার মধ্যে ঢুকিয়ে নিই। এই আমার সাজগোজ, আর এই হচ্ছে আমার ব্যাগ। ব্যাগটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্যাগটা। তো দীঘা যাওয়ার সময় এই ব্যাগটা বোন আমাকে গিফট করেছে। আর এই যে আমার ছেলে, ওরও লুকটা দেখে নাও। বাবু একবার হাই করে দেয়। আর তোমার দাদা ওদিক দিয়ে অফিস থেকে ফেরার সময় আসবে। হ্যাঁ তো চল, আমরা চলে এসেছি সবাই অনেক কষ্টে। ও বেচারা দম বেরিয়ে গেছে, কাদা রাস্তা।
এই যে মামি দাদা রাস্তায় আসতে হাই বলে দিলাম তো।
হাই
হাই হ্যালো, আমার কেমন লাগছে? সুন্দর, সবাইকে সুন্দর লাগছে সবাইকে।
তো চলো যাওয়া যাক ভেতরে।
আমি ও আসছি ওর সাথে।
বলে গো,
বৃষ্টিটা হয়েছে, ব্যাপারটা হলে আইফোন ছেলে মা উঠাচ্ছে।
এটা হচ্ছে ছেলের মা, এখন সাজুগুজু চলছে। হ্যাঁ, আর ছেলে এই যে যার আজকে হ্যাপি বার্থডে, সবাই আজকে হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাপি বার্থডে, happy birthday.
এই আজকে আর হ্যাপি বার্থডে অর্ণব।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও না।
এই যে কে কে এটা, এটা কে? তোমাকে তুলছি ফটোটা।
ব্ল্যাক এন্ড হোয়াইট করেই দেখবো আমি।
তো আমাদের মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। ও লাফালাফি আনন্দ খুব করছে, ও খুব ভালো লাগছে, খুবই আনন্দ করছে ও। আর অনেকটাই রাত হয়ে গেছে, ব্লগটা বাড়াবো না, আমরা আবার খেতে বসবো। খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাড়ির দিকে সোজা রওনা দেবো। টাটা, গুড নাইট, ভালো।